নারায়ণগঞ্জসহ সারা দেশের অপহরণ, গুম ও খুনের দায় নিয়ে সরকারের অবিলম্বে পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারামুক্ত ছাত্রদলের নেতাদের সাথে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের কাছে তিনি এ মন্তব্য করেন। তিনি অভিযোগ করেন, নারায়ণগঞ্জে সাত খুনের ঘটনার সাথে সরকারি দলের লোকজন জড়িত বলে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। আবু দারদা জুবাইরের রিপোর্ট।
গত বছরের শেষ দিকে দেশব্যাপী অসহযোগ আন্দোলনের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হন জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ও সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব। সম্প্রতি জামিনে মুক্তি পাওয়ার পর বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিবকে সাথে নিয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তারা। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, নারায়ণগঞ্জে সাতজন অপহরণ ও খুনের ঘটনার সাথে ক্ষমতাসীন দলের লোকজন জড়িত, তাই আসামিদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেন তিনি।
নারায়ণগঞ্জে যে ঘটনাটি ঘটেছে, এই পুরো বিষয়টাই হচ্ছে এই সরকারের যে অপরাধ, যে কৃতকর্ম, সেগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য বিভিন্ন রকম কলাকৌশল তারা গ্রহণ করতে শুরু করেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই সরকারই এই ধরনের অপহরণ, গুম এবং খুনকে তারা প্রশ্রয় দিচ্ছে, তারা করাচ্ছে তাদের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে ব্যবহার করে।
খুন গুমের ঘটনাকে ইস্যু বানানোর চেষ্টা করছে বিএনপি। সরকারের মন্ত্রী ও ক্ষমতাসীন দলের নেতাদের এমন বক্তব্যের জবাবও দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ঢাকা মহানগরীর উনিশ জন ছাত্র নেতা গুম হয়ে গেছে। এই সময়ে, আন্দোলন চলাকালীন সময়ে ছাত্র দলের নেতা কর্মীদের উপরে এমন নির্যাতন নেমে আসে যা নজিরবিহীন। নারায়ণগঞ্জ শুধু নয়, সেই সঙ্গে বাংলাদেশে যতজন গুম হয়েছেন, অপহরণ হয়েছেন, খুন হয়েছেন, এই দায় স্বীকার করে এই সরকারের পদত্যাগ করা উচিত বলে আমরা মনে করি।
এ সময় বিএনপির কেন্দ্রীয় নেতারা ছাড়াও জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Abu Darda Zubair, A T N Bangla, Dhaka.